জমে উঠেছে ভারত বনাম অস্ট্রেলিয়া টেস্ট সিরিজ। প্রথম তিনটি ম্যাচের ফলাফল এক এক। পার্থে দুশো পঁচানব্বই রানের ব্যবধানে দুরন্ত জয় ছিনিয়ে নিয়ে দৌড় শুরু করেছিল মেন ইন ব্লু। প্রত্যাঘাতে অবশ্য বেশি দেরি করেনি ব্যাগি গ্রিন ব্রিগেড। অ্যাডিলেডের গোলাপি বলের টেস্টে প্যাট কামিন্সের দল জয় পেয়েছে দশ উইকেটের ব্যবধানে। তৃতীয় টেস্টেও দাপট ছিল স্বাগতিক দেশেরই, কিন্তু ব্রিসবেনে জয় হাতছাড়া হয়েছে বৃষ্টির কারণে। সিরিজের চতুর্থ ও মহা গুরুত্বপূর্ণ লড়াইটি আয়োজিত হতে চলেছে মেলবোর্নের ঐতিহাসিক এমসিজিতে। বক্সিং ডে টেস্টে জিততে না পারলে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যে কার্যত হাতের বাইরে চলে যাবে ভারতের, তা বিলক্ষণ জানেন রোহিত ও কোহলিরা। তাই সর্বস্ব দিয়ে সাফল্য ছিনিয়ে আনতে চান তারা। সেই লক্ষ্যে রদবদল করা হতে পারে একাদশে, বাদ পড়তে পারেন নীতিশ কুমার রেড্ডি। বিশাখাপত্তনমের বছর একুশের অলরাউন্ডার নীতিশ কুমার রেড্ডিকে চলতি ভারত বনাম অস্ট্রেলিয়া সিরিজের অন্যতম আবিষ্কার বলা যেতে পারে। টি টোয়েন্টির আঙিনায় আগেই প্রতিভার ঝলক দেখিয়েছিলেন তিনি। আইপিএলে অনবদ্য পারফরম্যান্সের পর বাংলাদেশের বিরুদ্ধে দেশের জার্সিতেও ঝড় তুলেছিলেন তিনি। কিন্তু লাল বলের ফরম্যাটেও তিনি যে ভবিষ্যতে তারকা হয়ে উঠতে সক্ষম তা অস্ট্রেলিয়ার মাঠে প্রমাণ করেছেন নীতিশ কুমার রেড্ডি। ঘরোয়া ক্রিকেটের বিপুল অভিজ্ঞতা না থাকা সত্ত্বেও বর্ডার গাভাস্কার ট্রফির মতো হাই প্রোফাইল সিরিজে তাকে সুযোগ দেওয়া নিয়ে আঙুল তুলেছিল কোচ গৌতম গম্ভীরের দিকে। কিন্তু সিদ্ধান্তে যে কোনো ভুল ছিল না নীতিশ কুমার রেড্ডি, তা বুঝিয়ে দিয়েছেন দুর্দান্ত ক্রিকেট খেলেই। পার্থ টেস্টের প্রথম ইনিংসে বেশ চাপের মুখে পড়েছিল ভারতীয় ব্যাটিং। সেখানে একচল্লিশ রানের মহামূল্যবান ইনিংস খেলেন নীতিশ কুমার রেড্ডি। দ্বিতীয় ইনিংসেও করেন আটত্রিশ রান, রেকর্ড করেন অ্যাডিলেডে চাঁদু বর্দে ধোনি ও অশ্বিনের পর চতুর্থ ভারতীয় ব্যাটার হিসেবে সাত বা তার নিচে ব্যাট করতে নেমে দুই ইনিংসেই সর্বোচ্চ স্কোরার হন তিনি। দুই ইনিংসেই বিয়াল্লিশ রান করেন তিনি। গাব্বা টেস্টেও প্রথম একাদশে রাখা হয়েছিল নীতিশ কুমার রেড্ডিকে। লোয়ার অর্ডারে নেমেও চাপের মুখে ষোলো রান করেন সেখানেও। স্কোর বোর্ডের গতি বাড়াতে গিয়ে উইকেট হারান শেষমেশ। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তিন ম্যাচে চুয়াল্লিশ দশমিক সাত পাঁচ গড়ে আপাতত তার সংগ্রহ একশো উনআশি রান। এছাড়া মিডিয়াম পেস বোলিংয়ে নীতিশ তিনটি উইকেটও পেয়েছেন ইতিমধ্যে। মিচেল মার্শ ও মার্নাস লাবুসেনদের আউট করেছেন তিনি। পার্থ, অ্যাডিলেড ও গাব্বায় নজর কাড়ার পর বক্সিং ডে টেস্টে খেলানো হচ্ছে না নীতিশ কুমার রেড্ডিকে। মেলবোর্নের প্রথম একাদশ থেকে বাদ পড়ছেন তিনি। সংবাদ মাধ্যম সূত্রে খবর মিলছে যে বাইশ গজের চরিত্রের কথা মাথায় রেখে রদবদলের কথা ভাবছে টিম ম্যানেজমেন্ট। বোলিং লাইন আপকে শক্তিশালী করার সিদ্ধান্ত নিয়েছে দল। নীতিশ কুমার রেড্ডিকে রিজার্ভ বেঞ্চে পাঠিয়ে একজন অতিরিক্ত বোলারকে খেলানো হতে পারে। স্পিনার নাকি পেসার, একাদশে জায়গা পাবেন কে তার সিদ্ধান্ত নেওয়া হবে পিচ দেখার পর। অশ্বিন অবসর নেওয়ার পর স্পিন বোলিং বিকল্প হিসেবে ভারতে রয়েছেন ওয়াশিংটন সুন্দর, তিনি খেলতে পারেন। পেস বিকল্প হিসেবে স্কোয়াডে রয়েছেন হর্ষিত রানা ও প্রসিদ্ধ কৃষ্ণা। হর্ষিত রানা পার্থ ও অ্যাডিলেডে খেলেছেন। সূত্রের খবর অনুযায়ী মেলবোর্নে ডাক পেতে পারেন প্রসিদ্ধ কৃষ্ণা।